Hello guys, welcome to back to our channel A P vlogs. তো আজ আমরা যাচ্ছি উত্তর দিনাজপুর জেলার দু হাজার পঁচিশের ঐতিহ্যময় স্বামীনাথ মেলার প্রস্তুতি কেমন চলছে তা দেখানোর জন্য। তো মেলাটি শুরু হতে চলেছে দু হাজার পঁচিশ বারোই মে। তো আমরা প্রায় রায়গঞ্জের রূপাহারে চলে এসেছি। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, আশা করি অবশ্যই ভালো লাগবে। তো আমরা দুর্গাপুরে চলে এসেছি। তো দেখতে পাবে রাস্তার দক্ষিণ পাড়ে রয়েছে বালিকা উচ্চ বিদ্যালয়। তো এই রাস্তা বরাবর এগিয়ে গেলে দেখতে পাবে স্বামীনাথ মেলা। তো আমরা চলে এলাম স্বামীনাথ মেলায়। স্বামীনাথ মেলার যে স্বামীনাথ মন্দিরটি রয়েছে সেটি আমরা প্রথমে তোমাদের দেখাবো। তো চলো তোমাদের দেখানো যাক স্বামীনাথ মন্দির। এই সেই চারশো বছরের পুরনো স্বামীনাথ মন্দির। তো এখান থেকেই তোমাদের দেখাবো মেলার কেমন প্রস্তুতি চলছে। দোকানপাট তেমন সাজানো হয়নি, আশা করি আজকালের মধ্যেই দোকানপাট সাজানো হয়ে যাবে, কারণ বারো তারিখ থেকেই তো সেই বিশাল বড় মেলা। তো ভিডিওটি দেখেই বুঝতে পারলে স্বামীনাথ মেলার প্রস্তুতি কেমন চলছে। এই স্বামীনাথ মেলায় কে কে আসতে চলেছ অবশ্যই কমেন্টে জানাবে। তো আমরা এখন মেলা থেকে বেরোবো, বেরোনোর পথেই দেখতে পেলাম মা দুর্গার মন্দির। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। টাটা।